বড়দিনের পার্টিতে ছদ্মবেশী প্রান্তিককে হাতে নাতে ধরে বেদম ধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল কথা ও অগ্নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নি জানতে পারে প্রান্তিকই কথাকে গুলিটা করেছিল। অগ্নি প্রচণ্ড খেপে যায়। অগ্নি বলে, আমি ওই প্রান্তিককে ছাড়বো না, ওকে শেষ করে ফেলবো। সবাই মিলে প্ল্যান করতে থাকে প্রান্তিককে হাতে নাতে ধরার জন্যে। এরপর গুহবাড়ির সবাই বলে, ক্রিসমাস ডেতে আমরা পার্টি করব, মজা করব। এই বলে গুহবাড়ির সবাই মিলে ক্রিসমাস ট্রি সাজায়, বাড়িটাকে খুব সুন্দরভাবে সাজায়। সবাই মিলে আনন্দ করতে থাকে, নাচ গানে মেতে ওঠে। অপরদিকে প্রান্তিক প্ল্যান করতে থাকে কথাকে আবারও শেষ করে ফেলতে। এরপর সবাই যখন নাচ গান করতে থাকে, আনন্দ করতে ব্যস্ত থাকে, তখন প্রান্তিক সান্টা সাজে বড়দিনের পার্টিতে আসে। আর কথা প্রান্তিকের আঙুলের আংটিটা দেখে বলে, পাচক মশাই, ওই আংটিটা আমার খুব চেনা। কথা মনে করতে থাকে ওই আংটিটা কার আঙুলে দেখেছে। কথা বলে, পাচক মশাই, আমার মনে পড়েছে ওই আংটিটা প্রান্তিকের আঙুলে আছে, তার মানে প্রান্তিক এখানে এসেছে। তা শুনে সবাই চমকে ওঠে। অগ্নি বলে, ওই প্রান্তিককে আজকে আমি ছাড়বো না, ওকে শেষ করে ফেলবো। এরপর প্রান্তিক যখনই পালিয়ে যাবে করে, তখন অগ্নি প্রান্তিককে হাতে নাতে ধরে বেদম ধোলাই দেয়। অগ্নি বলে, শয়তান, তুই কথাকে মারতে চেয়েছিলি, তোকে আজ আমি মেরেই ফেলবো। এরপর প্রত্যয় ও তার পুলিশ টিম প্রান্তিককে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বড়দিনের পার্টিতেই যেন ছদ্মবেশী প্রান্তিককে হাতে নাতে ধরে পুলিশে দেয় অগ্নি? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।